আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শন পাঁপড়ি রেসিপি শেয়ার করব। কিভাবে শন পাঁপড়ি তৈরি করলে একদম পারফেক্ট হবে সম্পূর্ণ ডিটেলস রেসিপি এবং টিপসহ ভিডিওতে আলোচনা করা হয়েছে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। আর এই রেসিপিতে যদি আপনারা বাসায় ট্রাই করেন, সেক্ষেত্রে আপনার শন পাপড়িটাও এরকমই পারফেক্টভাবে বিনা খাটনিতে তৈরি করতে পারবেন। শন পাঁপড়ি তৈরির জন্য আমি প্রথমে ময়দাগুলো, আমি আজকে ময়দা দিয়ে তৈরি করব, তার জন্য আমি ঘি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ একটা প্যানের মধ্যে। আর ঘিটা মেল্ট করে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি ঘিটা স্কিপ করতে চান, সেক্ষেত্রে শুকনো খোলায় ময়দাটা টেলে নিতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভার ভালো আসে। আমি এখানে আরেকটু গ্লসি আর ঝকঝকে হওয়ার জন্য কর্নফ্লাওয়ার দিয়েছি দুই টেবিল চামচ। এখন সব কিছু ঘিয়ের সাথে পাঁচ ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে একটু টেলে নেব, এতে করে কাঁচা ভাবটা চলে যাবে ময়দা আর কর্নফ্লোরের, আর একটা সুন্দর ঘি দিয়ে ভাজার কারণে ফ্লেভারফুল হবে, গ্রানটাও ভালো লাগবে, আর শনপাপড়িটা তৈরি করার পর খেতেও ভালো লাগবে। তো এগুলো আমি এক পাশে রেখে দিয়েছি। এখন একটা প্যানের মধ্যে একটু তেল গ্রিস করে নিচ্ছি, কারণ চিনির মণ্ডটা আমি এখানে রাখবো, তার জন্য আমি প্যানটা গ্রিস করে নিচ্ছি। অবশ্যই এটা তেল দিয়ে ভালোভাবে গ্রিস করে নিতে হবে, নয়তোবা ঘি দিয়ে। এখন আরেকটা একই প্যানের মধ্যে আমি এক কাপ চিনি, আর চিনিটা ভেজানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি, ধরেন ওয়ান থার্ড কাপ মতো। এখন এটা বিশ থেকে পঁচিশ মিনিট আমি জাল করে নিয়েছি একবারে লো ফ্লেমে। যখন আস্তে আস্তে কালার ধরতে শুরু করবে চিনির মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিট পর, তখন আমি এখানে এক টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। এখানে লেবুর রসটাও দেওয়া যাবে, তবে হাই ফ্লেমে চিনিটা কুক করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার শনপাপড়িটা বা চিনির মণ্ডটা ভালোভাবে তৈরি করতে পারবেন না। একটু পানির মধ্যে এরকম একটু চিনি নিয়ে যখন সুন্দর একটা কালার চলে আসবে বিশ থেকে পঁচিশ মিনিট পর, একটু চিনি নিয়ে এভাবে বল তৈরি করে দেখবেন। যদি দেখেন যে বলটা নিতে পারছেন কিন্তু বলটা এতটা শক্ত না, তখন আরেকটু কুক করতে হবে। তো আমি দুইবার চেক করেছি, দ্বিতীয়বারে আমার চিনিটা পারফেক্টভাবেই হাতে উঠিয়ে টান দিলে সুন্দর একটা সুতার মতো সৃষ্টি হচ্ছে। আর বলটা আমি যেভাবে হাতের সাহায্যে গোল করতে চাইলেও গোল করতে পারছি, আবার টান দিলেও লম্বা হচ্ছে, আবার গোল করা যাচ্ছে। এরকম পর্যায়ে আসলে এটা সাথে সাথে নামিয়ে নিতে হবে।
আমি আপনাদের সুবিধার জন্য আরেকটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম তারের সৃষ্টি হবে পানিতে নেওয়ার পর। একটু ঠান্ডা পানিতে নিয়ে হাতের মধ্যে তুলে এভাবে বল তৈরি করতে পারলে আর এভাবে সুতার মতো টান দিয়ে লম্বা করতে পারলে বুঝবেন যে আপনার চিনির ক্যারামেলটা ভালোভাবেই তৈরি হয়েছে। চিনিতে পানি দেওয়ার পর অনেক বেশি হাই হিটে জাল দেবেন না, লো হিটেই বিশ থেকে পঁচিশ মিনিট কুক করবেন। যখন কালার ধরতে শুরু করবে তখন একটু নাড়িয়ে দেবেন। এভাবে তৈরি করলে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে, লো ফ্লেমে অবশ্যই। দেখতে পাচ্ছেন এরকমই হবে। এখন আমি চিনিগুলো নিয়ে নিচ্ছি সেই গ্রিস করা প্যানে। চিনিগুলো পাঁচ মিনিট এভাবেই রেখে ঠান্ডা করে নেব। পাঁচ মিনিট পর্যন্ত টাচ করা যাবে না। পাঁচ মিনিট পর আমি আস্তে আস্তে স্প্যাচুলার সাহায্যে এক পাশে এনে নিচ্ছি সবগুলো। আর এভাবে সবগুলো এক পাশে এনে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে এভাবে কয়েকবার করে একটার উপর একটা, মানে এক লেয়ারের উপর আরেক লেয়ার এভাবে করে ফেলতে হবে। এভাবে করে কয়েক মিনিট করতে করতেই দেখবেন এটা ঠান্ডা হয়ে গেছে আর এটা আপনি হাত দিয়ে ধরতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন হাতের সাহায্যে এভাবে টান দিয়ে দিয়ে দশ থেকে বারো বার এভাবে টান দিয়ে লেয়ার করে নিতে হবে। এভাবে লেয়ার করার পর একটা মাথার সাথে আরেকটা মাথা লাগিয়ে নিতে হবে। এরপর প্যাচটা কিভাবে দিতে হবে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর একটু একটু করে যে ময়দাগুলো আমরা প্রথমে টেলে নিয়েছিলাম সে ময়দাগুলো একটু একটু করে লাগিয়ে এভাবে করে প্যাচ দিয়ে যেতে হবে। আর প্যাচটা দিতে দিতে একটা সময় দেখতে পারবেন এগুলো আর প্যাচ দেওয়া যাচ্ছে না বা এগুলো ছিঁড়ে যাচ্ছে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। আর এগুলো চিকন চিকন হয়ে যাবে, তখনই বুঝবেন। আর এটা করতে একদমই কষ্ট হয় না, যদি আপনারা পারফেক্টভাবে এই সে মানে চিনির মণ্ডটা তৈরি করতে পারেন, এটা একদমই কষ্ট হবে না টান দিতে। আপনি টান দিবেন আর এটা খুলবে, যত টান দিবেন তত খুলবে, যদি পারফেক্ট হয় আপনার মণ্ডটা। তো এটা আসলে বোঝা মুশকিল। ব্যাস আমার ময়দাও শেষ হয়ে গেছে আর শনপাপড়িগুলো তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতগুলো লাচ্ছা হয়েছে, এটা আপনা আপনি ছিঁড়ে গেছে আর লাচ্ছাও কিন্তু পারফেক্ট হয়েছে। তো আমি এগুলো হাতের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এখন কিছু বাদাম দিয়ে দিয়েছি একটা কাপের মধ্যে ছোট, আর সেই কাপটার মধ্যে আমি একটু একটু দিয়ে একটু চাপ দিয়ে এটা শেপ করে নিচ্ছি। আর এই শনপাপড়িগুলো আপনারা চাইলে এয়ারটাইট কন্টেনারে রেখে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এগুলো বাতাসের মধ্যে খোলা রাখবেন না, তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। আর অনেক বেশি চাপবেন না, অনেক বেশি চাপলেও কিন্তু শক্ত হয়ে যায়। হালকা চাপ দিয়ে ব্যাস নিয়ে নেবেন। দেখলেন তো খুব সহজেই কিন্তু শনপাপড়ি তৈরি করা যায়। আর বাচ্চারা তো এই শনপাপড়ি খুবই পছন্দ করে, বাসায় ট্রাই করতে পারেন।
একদিনের জন্য হলেও ট্রাই করবেন। আসলে প্রত্যেকটা চ্যালেঞ্জই নেওয়া দরকার। তো আমি চেয়েছিলাম আমি বাসায় শন পাঁপড়ি তৈরি করার চ্যালেঞ্জটা নেই, তো আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। ছিঁড়ে দেখাচ্ছি, এটা লাস্ট এরটা আমি একটা ভালো দেখে ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন লাচ্ছাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এই শনপাপড়িকে আমরা ফেনীতে বলতাম বিলাইয়ের লোম। তো ছোটোবেলায় অনেক খেতাম, এখন বাচ্চারা খায়। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ সহজ আর মজার মজার রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।